আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করব। আমি দীর্ঘদিন ধরে দেখছি বাংলাদেশের একজন তথাকথিত ব্যক্তি, যিনি নিজেকে হাফেজ মাওলানা মুফতি বলে দাবি করে আসছেন এবং বিভিন্ন মসজিদে তিনি নাকি ইমামতি করেছেন, মাদ্রাসায় শিক্ষকতা করেছেন দীর্ঘদিন ধরে, এবং তিনি বলতে চাচ্ছেন যে আমি এতটুকু ইসলাম নিয়ে গবেষণা করেছি, ইসলাম নিয়ে গবেষণা করে করে আমার মাথার কাজ করছে না। তো আমি ইসলাম নিয়ে যখন কোনো কথা আমার কানে আসে, কোনো বিষয় নিয়ে আমি যখন রিসার্চ করি অথবা তাফসির করি, একটার সঙ্গে যখন আরেকটা না মেলে, বিভিন্ন আলেম ওলামা, মসজিদের ইমাম, সাধারণ মানুষের কাছে আমি গিয়ে ইসলামটাকে নিয়ে জানতে চেয়েছি বিষয়টা নিয়ে কি, কেউ আমার সঙ্গে বসতে চায়নি। আসলে এটা মিথ্যা কথা। উনি নিজেই মুখ থেকেই বলছেন আমি মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক এবং আরও যারা যারা বড় আলেম রয়েছেন তাদের সঙ্গে বসতে চেয়েছি, কেউ আমার সঙ্গে বসতে চায়নি। সর্বপ্রথম একটি বিষয় হলো, আলেমে দিন যারা, তারা আপনার সঙ্গে বসবে। যদি আপনি নাস্তিক হন তাহলে আপনার সঙ্গে তারা বসবে কিভাবে? আপনার যদি প্রয়োজন হয় আপনি তাদের কাছে যাবেন, যেটা জানতে চান সেটা জানতে পারবেন। তো তারা আপনাকে নিয়ে কেন বসবে? আপনি তাদেরকে নিয়ে বসুন, আপনি তাদের কাছে যান। অবশ্যই তারা দিন সম্পর্কে ইনশাল্লাহ যতটুকু যার অভিজ্ঞতা জ্ঞান আছে তারা আপনাকে ততটুকু বিষয়ের উপরে ইনশাল্লাহ আপনাকে সেটা যাচাই বাছাই করে আপনাদেরকে জানিয়ে দেবে। তো ইনি সর্বপ্রথম সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম হে আমার প্রিয় জাহান্নামী বন্ধুগণ। এইভাবে কেউ সালাম দেয়? একটা সালামের হক সে আদায় করতে পারল না, অথচ সে নিজেই থেকেই বলছে যে আমি একজন হাফেজ মাওলানা মুফতি এবং মসজিদের ইমাম, বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করেছি। মিথ্যা কথা। কারণ আপনি একটা সালামের হক আদায় করতে পারলেন না। আর প্রিয় জাহান্নামী বন্ধু, কোথায় লেখা আছে সালামের পরে জাহান্নামী বন্ধু বলে আপনি ডাকবেন? কোথায় লেখা আছে? নেই। এবং আপনি যে নাস্তিকতার সঙ্গে দুনিয়ায় বিভিন্ন মানুষের পথভ্রষ্ট করছেন, ইমান নষ্ট করছেন, এর জন্য আপনাকে দায়ী হতে হবে। আমি শুনেছি বাংলাদেশের আলেম ওলামারা, সাধারণ আমজনতা আপনাকে খুঁজছে, কোথাও পেলে আপনাকে শহীদ করে দেবে, তাতে কোনো গোনা হবে না। আপনাকে জানে মেরে দিলেও কোনো গোনা হবে না। কেন? আপনি ইসলাম নিয়ে বিদ্বেষী করছেন, ইসলাম নিয়ে বদনাম করছেন, কোরআন হাদিসের অপব্যাখ্যা করছেন, রাসূলের উপরে মিথ্যা তহবাত দিচ্ছেন।
আস্তে আস্তে আপনার মতো যারা মাথা মোটা, যারা মানে মেন্টাল মাথার সমস্যা আছে, এরা নাস্তিক হয়ে যাবে। দিন ইসলাম নিয়ে মানুষের কাছে কটূক্তি করবে, আর সেটা মানুষ মেনে নেবে। মানুষ অত বোকা নয়। যাই হোক, আপনারা ভিডিওটুকু দেখেন। সালামের হক সে আদায় করতে পারেনি এবং আরও কি বলছে আপনি ভালো করে শুনুন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় জাহান্নামী বন্ধুগণ। তো আমি আপনাদেরকে জানাতে চাই, আসলে আমি একটা কোনো উপায় না পেয়ে, আপনারা সকলে জানেন আমি একজন হাফেজ মাওলানা মুফতি, মাদ্রাসায় পড়েছি, মসজিদ ইমামতি করেছি, আমি একজন পুরোদস্তুর আলেম, কিন্তু আমি ইসলাম নিয়ে সন্দিহান, সংশয়বাদী। তো আমি আমার এই সংশয়ের উত্তর পেতে অনেক চেষ্টা করেছি, অনেক আলেমের কাছে গিয়েছি, সাধারণ মানুষের কাছে গিয়েছি, বড় বড় আলেমদের কাছে যেতে চাচ্ছি, বসতে চাচ্ছি। সর্বশেষ যেটা করেছি, শেখ আহমদুল্লাহ আজহারি এবং আল্লামা মামুনুল হক, আরও বড় কয়েকজন আলেমের সঙ্গে আমি বসতে চেয়েছি, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে কিছু প্রশ্ন করতে চেয়েছি, আমার খটকা দূর করতে চেয়েছি, তারা কেউ বসে।